পারিবো না এ কথাটি বলিও না, পাঁচজনে যাহা পারিবে তুমিও তাহা পারিবে।
কি এই কবিতাটার কথা মনে পড়ে গেল তো? আমারও কিন্তু হঠাৎ করেই এই কবিতাটার কথা মনে পড়ে গেল। কাজ করছি আর মনে পড়ে গেল সেই ছোটোবেলার কথা। ছোটোবেলায় কোনো কাজ করতে গেলে হাঁপিয়ে যেতাম, এখন কত কাজ করি, এখন কিন্তু হাঁপাই না। আর মা যখন বলতো এটা করো, তখন বলতাম মা আমার হাত ব্যথা করে, মা আমার পেট ব্যথা করে, কত কিছুই না বাহানা করতাম। আজকে আমি কাকে বলবো বলেন? আমার সংসারের কাজ আমাকে নিজেই করতে হচ্ছে। তো আজকে হচ্ছে গিয়ে সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তা করলাম। নাস্তা করলে আসলে কি আপনাদের সাথে তেমন একটা শেয়ার করা হয় না, এই ভিডিওটা করা হয় না, কারণ সকালের হচ্ছে গিয়ে অনেক ব্যস্ত থাকতে হয়। আর প্রত্যেক দিন যদি আমি এই ভিডিওটা করি তাহলে দেখা গেছে এই ভিডিওটা বেশ লং হয়ে যায়। এর জন্য হচ্ছে গিয়ে সকালের নাস্তাটাও আমি আপনাদের সাথে তেমন একটা শেয়ার করি না, মাঝে মধ্যে শেয়ার করি। তো যাই হোক, আমি নাস্তা করলাম, সামিয়াকে ঘুম থেকে উঠিয়ে সামিয়াকে নাস্তা করলাম, কিন্তু সামিয়া চুলটাকে কোনোভাবেই ধরতে দিল না। সে চুলটাকে এইভাবে এলোমেলো করেই আমার পাশে বসে আছে, আর আমি যেই কাজ করব সেই কাজ তাকেও করতে হবে। আমি একটা কাঁটা চামচ নিয়েছি, এই যে এই রিংগুলো ছুটানোর জন্য, সেও একটা কাঁটা চামচ নিয়ে আসছে এই রিংগুলোকে ছুটানোর জন্য। সে ব্যস্ত হয়ে গেছে। আমি এতবার বলতেছি তুমি এটা পারবে না, তারপরে সে রেখে দিল। এখন সে চিন্তা করছে এই রিংগুলো দিয়ে সে চুড়ি পরবে। তা আমি বললাম যে এটা তো অনেক ছোট, চুড়ি পরতে পারবা না। এর জন্য সে কি করছে, 3 আঙ্গুলের মধ্যে ঢুকায় রাখছে যে তার চুড়ির শেপটা কেমন হয়েছে। আর মামাকে মাঝে মাঝে বলে উঠতেছে, আম্মু দেখো এটার কালারটা অনেক সুন্দর না? আমি বলছি হ্যাঁ মাশাআল্লাহ মা অনেক সুন্দর। এটা বলে তারপর হচ্ছে গিয়ে সব রিংগুলো ছুটিয়ে নিলাম। ছুটিয়ে নিয়ে তারপরে এখন এই যে এখানে রেখে দিলাম, আমি এগুলাকে এখন ভিজিয়ে দিব। আর এই রিংগুলো ছুটানোর কারণ হচ্ছে গিয়ে এটাকে ভিজাতে পারবো সহজ করে, আমি এটা ধুতে পারবো সহজ করে এবং মেলতেও পারবো সহজ করে, আর আয়রন করতেও খুব সহজ হবে। এর জন্য হচ্ছে গিয়ে আমি সব সময় রিংগুলো ছুটিয়ে নিই। আর হচ্ছে গিয়ে আর রিংগুলো যদি ছুটিয়ে না ভিজাই তাহলে কিন্তু এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, যেহেতু এটা একটা উন্নত মানের প্লাস্টিক, তারপরে হচ্ছে গিয়ে এটা ছুটে যেতে পারে বা ভেঙে যেতে পারবে। যাই হোক, তারপর হচ্ছে গিয়ে আজকে দুপুরের রান্নায় আসি। আজকে দুপুরের রান্নায় আমার ছেলে বলছিল আম্মু আলু ভর্তা করবা আর হচ্ছে বেগুন ভাজবা। তো আলু ভর্তা আর বেগুন দিয়ে সে ভাত খেতে চেয়েছে, তো আমিও তাই তাই করলাম আর কি। বেগুন ছিল, বেগুনটাকে ভেজে নিলাম, তেলে ভেজে নিলাম। আমি কিন্তু বেগুনটা একটু সবসময় বলি আমি একটু বেশি তেলে ভাজি, কারণ এটা বেশি তেলে ভাজলে তেল শুষে নেয় না এটা, এই বেগুনগুলো। আর হচ্ছে গিয়ে শুধু এগুলো দিয়ে আর খাওয়া হয়। তো ছেলে যেহেতু বললো এখন একটা কাজ করি, এখন ডিম ভুনা করব। তো ডিমটাকে আমি আগে থেকেই সিদ্ধ করে নিয়েছিলাম, এখন এটাকে ফ্রাই করে নিলাম। এখন হচ্ছে আর একটা কড়াইতে আমি এটাকে ভুনা করে নেব।
ফার্স্টে হচ্ছে গিয়ে পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা হালকা যখন ব্রাউন হয়ে আসবে তখন এখানে দিব হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া। এগুলো দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিব, দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন পরিমাণে একটু বেশি পরিমাণ পানি দিলাম, দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিব যাতে করে কাঁচা কোনো গন্ধ না আসে। এইরকম করে কষিয়ে নিচ্ছি। যখন উপরে তেল উঠে আসবে তখন হচ্ছে গিয়ে এই ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়ে আবার ভালো করে এটাকে কষাতে থাকবো। কষিয়ে তারপর হচ্ছে গিয়ে এটাকে নামিয়ে ফেলবো। আমি কিন্তু ঠিক এইভাবে করেই আমি ডিম ভুনা করি, আমার কাছে খুবই ভালো লাগে, আমার ছেলে মেয়েও খুব পছন্দ করে। আর হচ্ছে গিয়ে আমার সামিয়া দুপুরে খাবার খেয়েছে, সে এখন রেস্ট নিয়ে পড়তে বসছে। আর পড়তে বসলেই যত বাহানা। আর এগুলো করতে করতে আপনাদের ভাইয়া চলে আসছে, তো পড়াটাও শেষ সামিয়ার। আর আপনাদের ভাইয়া বলছিল লুচি নিয়ে এসেছে, তো লুচিগুলো হচ্ছে গরম গরম লুচি খেতে ভালো লাগে, কিন্তু এগুলো বাইরে থেকে যাই হোক আপনাদের ভাইয়া পছন্দ করে নিয়ে আসছে। তো আজকের মতো এখানে আমাকে বিদায় নিতে হচ্ছে। আর আমাদের পেজটা ফলো দিতে ভুলবেন না।